এ দুয়ো জিকির এগুনর আঁই তালিম দিলাম, অনরা এগুন তেলাওয়াত গরিবেন। বাজি সময় খুব কঠিন চলের, যে যেইল্লে হইবো হক। ইয়ান কিন্তু আঁরাত্তুন মানন ফরিবো। ইয়ান আঁরাত্তুন, ইয়ান আঁর অনর মুখর হতা ন, ইয়ান আঁর নবী 1500 বছর আগে হই গিয়ে। কঠিন সময় ইয়ান আইবো দে ইয়ান। আল্লায় জানাই দে, নবী হই দেরি। আল্লায় নবীরে জানাই দে কিল্লাই, নবী বন্দা অলরে হইবিল্লাই। নবী বন্দা অলরে হইবিল্লাই। জিবরিলর মাধ্যমে যেত্তে জানাই দিয়ে, আঁর রসুলে এগিন বন্দা অলরে জানাই দিয়ে, সময় ইয়ান আইবো। সময় ইয়ান, তোরা ন মাতর দে, সময় ইয়ান। সময় ইয়ান কিরকম? ইমানর গাট্টি লই বন্দা মহব্বত গরি মারে সালাম বুসি গরি, মাত্তুন দোয়া লই ন মা, যার গিয়ে কেনা দোয়া গরিগো। ইমানর গাট্টি লই বাড়ি ফেরেস্তা অল খুশি অইল, আল্লাহ খুশি অইল, নবী খুশি অইল। কিন্তু সন্ধ্যাবেলা যে বন্দা ইমানর গাট্টি লই বাইরে গিয়ে, বন্দা ইবে ফঁতত মাঝে ইমানর আজাই ফেলি গিয়ে। লোভত ফরি, ইহুদি নাসারার খপ্পরত ফরি, টিঁয়ার লোভত ফরি, ইমান আমল বেক্কিন বস্তা ভরি ইতারারে দি ঘরত মাঝে আইয়্যের, আঁর নবী ডিক্লার গরেদ্দে, অবুক, এই নাফরমানত্তুন তো ইমান নাই। নাফরমানত্তুন কি নাই? ইমান ইয়ান কিল্লাই আরাই ফেলি দে। টিঁয়ার লোভত ফরি নে গিয়ে গই। যিয়ান ন থাইলে অনর জিন্দেগির হনো মূল্য নাই। হনো মূল্য নাই। এই mobile, internet, Facebook, টেসবুক, ইউটিউব, এই এতাক্কিন কিছু লংডং, হ্যাঁ, ভারতর 36 চ্যানেল, মা বোন অলে ন চাইলে ঘুম হজম ন অর বিলে হর, ফজরর নামাজ তলাদি গিয়ে গই দে হইত ন ফারে। ঠিক কি না হঅ না? হুজুরে মসজিদর মাঝে আজান দিয়ে দে, বউত সময় মাঝে আঁরা মুতল্লি অল, সভাপতি সাবতান অল, আঁরা মসজিদর মাঝে আইন ন ফারি, হুজুরে নিজে আজান দি, নিজে একামত দি, নিজে ইমাম। ঠিক কি না হঅ না? এন্ডর অবস্থা হইত ন ফারিগুম, কিন্তু আঁরার অবস্থা এন্ডে কেরোসিন চলে। তুই হন্ডে গিয়ে দে, যুদ্ধর ময়দানত গিয়ে না? হয়তো ন। ওই অন্ডে চ্যানেলত মাঝে এন্ডে চোখ দিলে কি দেনে? কিন্তু আজরাইল সামনে দি কি, তারপর আজরাইলরে ন মানত দে। লই দিলে লই যোগ্য কথা আগদি চাইলে মজা লইলে। ঠিক কি না হঅ না? এন্ডে কি করতে ফরান এন্ডে দি ফেলার।
তারপর 10 মাস 10 দিন ফরেদি আইস্যি। হুজুরর কদমত যাই হদ্দে, হুজুর, কেন অইয়ে দে? হদ্দে, আঁর ফুয়ায় মাইরগে দে। ঘরত্তুন বাইর গরি দিয়ে দে। ইতে বউ ফোয়া লইয়েনে উইট্টে গুনি অন্ডে, উম্মার আম্মার আগাত আঁর এন্ডে গুতালিত বয় লাইক্যে। তো তুই ফেডত লইয়েনে কেন গরি গইজ্জস দে? হ্যাঁ? তুই তো হামগিনত আছিলি। ফুয়ায় তোরে খেদমত গরিবো দে এইল্লা হাম তো তুই ফুয়ারে জরম দিবার আগদি হাম ইন তো ন গরস। ঠিক কিনা হঅ না? হাম ইগিন যদি তুঁই গরি যাইতে, আজি ফুয়াইবা তোঁয়ার কি গইত্তো? খেদমত গইত্তো। হ্যাঁ? ফুয়াইবা তোঁয়ার সেবা গইত্তো। মা বাপ চিনতো, উস্তাদ মুরব্বি চিনতো। আজি ফুয়াইবা কা বুতলি অইয়ে? ফুয়াইবা ইক্কে ইক্কে যাই না যে। ইলে বরবাদ কা অইল? মূল কারণ অইয়ে দে, ফুয়াইবা আইবার আগদি আঁরা মা বাপ হিসাবে আঁরার যিন করণীয় আছিল, আঁরা ইয়ান দায়িত্ব ফালন, তারা ন মাতো দে, আঁরা দায়িত্ব ফালন ন গরি। তো যাও, কঠিন এক্কান সময় চলের। এই সময়ত ইমান ধরি লাইবাল্লাই বড় এটেম অইয়ে দে, বেশি বেশি ঘরে ঘরে, সমাজে সমাজে, মসজিদে মসজিদে এই রকমর মজলিসর আয়োজন গরন ফরিবো। টিঁয়া ফইসা বড় হতা ন। প্যান্ডেল গরি ফেললে হনো হতা নাই। প্যান্ডেল গইল্লে মাহফিল অইবো, প্যান্ডেল ন গইল্লে মাহফিল ন অইবো? আঁর নবীর যুগর মধ্যে আঁর নবী হনোদিন প্যান্ডেল গরি মাহফিল ন গরে। আঁর রসুলর জীবনত হনোদিন রসুল এইল্লা গরি প্যান্ডেল গরি কি ন গরে। আঁর নবী মাহফিল গরি গিয়ে এক হাঁটু বালুর ভিতরে। এক হাঁটু এই এন্ডে বই বই। আঁরা চেয়ারত বইস্যি দি, আঁর নবীর বৈঠকর মধ্যে এক হাঁটু বালুর নিচেদি বই থাইক্যে দে বেক্কুন আঁর নবীর সাহাবী অল। সুবহানাল্লাহ। উন বেক্কুন আঁর রসুলর কি? উন এন্ডে বইয়েনে সাহাবী অইয়ে। আঁরা এয়ার কন্ডিশন বই আঁরা বরবাদ অই যারগি। নবীর সুন্নত বেক্কিন আঁরাত্তুন গিয়ে গই। সুন্নত? এগিন সুন্নতি বৈঠক ন তো। এগিন সুন্নতি বৈঠক নয়। এগিন ন দিলে অনরা ন আইবেন তো। অনরা মাহফিলত ন আইবেন, ন বইবেন। সুন্নতি বৈঠক ন দে। এগিন কি বৈঠক ইবে? এই যে এগিন বেক্কিন কুসংস্কার ইহুদি নাসারা অলে মুসলমান অলর সমাজত ঢুকাই দিয়ে দে, ইমান আমল জিন্দেগিরে বরবাদ গরি দিবাল্লাই, ঠিক কিনা হঅ না? অতএব আঁই আঁর হতার আইদের কি, আল্লায় হঅদে, বন্দা, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্দা, অনে ইক্কে দুঁরিলে উবে ডিস্টার্ব অইবো, অনে দিতে হবে। বন্দা, আঁই খোদা তোঁয়ারারে জানাই, বন্দা, তোঁয়ারা বই বই প্যান্ডেল গরিবে, লাইটিং গরিবে, এইল্লে হনো হতা নাই। এই জঙ্গল সরফভাটা ইমাম আজম আবু হানিফা মসজিদত মাঝে বই বই ধর্মর জ্ঞান, শরীয়তর মাসালা যিয়েন ন জানো, ইয়েন আস্তে আস্তে শিখি লইবা। আরো জোরে হঅ না, সুবহানাল্লাহ। জানো দে ইয়ান লই ইমাম সাবর গুতলি কিছু অইতো ন। ইয়া তারা ইমামরে টুঁরা বিল্লে বিলে কি, যিয়ান আঁই জানি ইয়ান লই নে কি গরিম দে। চাবি ফতিদিন ঘুরিবো দি ইয়ান দি। আঁরা জিন্দেগি ভর চাবি চলত দুগ্গো। নতুন আর কিছু অজানা বিষয় দেখিন। আঁর খোদায় হদে গিন বেক্কিন ইমাম কিল্লাই লাইক্কো? যোগ্য মসজিদত ইমাম লাখন ফরে দে। আঁর বাজানর সামনে তারিফ গরিদ্দে ন, ইবা তো বড় সিনিয়র মাদ্রাসার মুহাদ্দিস গরি দিল্লে মানুষ। তারপর অনরা অন্ধ কিল্লাই বই থাকতেন? ফতিদিন শিখো না বই বই। ফতিদিন। ইবার যেহেতু আঁরার মতো ছাত্র আছে, হইতারো না, যে খুব মাঠে ময়দানে হাঁফাই ফেলের। মাঠে ময়দানে কি হাঁফাই ফেলার। ইন খুশনসিব দে ন না, এন্ডে জলর ভিতর আইয়ে না, ইন আল্লায় কবুল গরি দে, দিন ধর্মর খেদমত হাত্তুন হন জাগাত লইবো, ইন আল্লায় বেহতর জানে। এ কারণে আজি অনরার খুশনসিব, অনরার জাগাত আইয়েনে কি গরের? খেদমতর আঞ্জাম দের। আল্লাহ কবুল গরক, আমিন হঅ না। ওয়া, অনরাত্তুন হষ্ট না হনো হঅ? হষ্ট অইলে আরো সিগন্যাল দিবে, শেষ গরি দিবে। পেয়ারা হাজিরিন, আল্লাহ বয়ান দের, ও আঁর বন্দা অল, তোঁয়ারা যিয়েন ন জানো, ইয়েন শিখো। সুবহানাল্লাহ হঅ না। যিয়েন ন জানো, ইয়েন কি? হঅ না, যিয়েন ন জানো, ইয়েন। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ। আঁর রসুলে হঅদে, উগ্গো ফোয়ারে বন্দা ইবার মৃত্যু ফইয্যন্ত সময় মাঝখানে যিয়েন, ইয়েন বেগ্গিন এন্ডর ভিতর শরীয়তর এলম আছে। শিখিলে বন্দার ইন্তেকাল অই যাইবো দে, কিন্তু শরীয়তর এলম শেষ অইতো ন। শরীয়তর এলম কি অইতো ন? ওয়ালাউ কানা বিসসিন।
এলম ইয়ান জঁলত বই এন্ডে শিকি ন ফারো, ইয়ান যদি গোডাউনত যাইলে ফদ্দই, ইয়ান যদি সোয়াটত যাইলে ফদ্দই, ইয়ান যদি হিন্দুস্তানত যাইনে শিকিন ফরে, এলমর বাগান ইয়ান এন্ডে আছে। হষ্ট গরি এত্তুন আঁডিয়েনে এন্ডে যাই এলম ইয়ান লই আইয়ো। জোরে হঅ না সুবহানাল্লাহ। এলম ইয়ান কি? আর ক্যাপাসিটি তাইলে টিয়া ফইসা হোঁতাই হামাইনে লোভ ওয়ালার মতো খাইলে অইতো ন। আল্লাহর ঘরত মাঝে কিছু দঅ। নবীর ঘর তৈয়ার গরো, আল্লাহর ঘর তৈয়ার গরো, খোদার ঘররে সুন্দর গরো। তোঁয়াত্তুন শরম ন লাগে না? ঘরত টাইলস গরি ঘুম যাইতে লাইগ্গো দে, আল্লাহর ঘররে এতিম বানাই লাইগ্গো দে। তুঁই বাথরুমত যঅ দে, ইয়ানর মাঝে 1 কোটি টিয়া খরচ গরিগো, আল্লাহর ঘরর মুসল্লি অল নামাজ ফইত্তো আইবো দে ইতারাল্লাই বাথরুম বানাই দে ইয়ানর মাঝে, হ্যাঁ, বিশ্ব বাজার দেখা যায়। ঠিক কিনা হঅ না? তো তোঁয়াত্তুন শরম ন লাগে? তো গাত মাঝে এত সুন্দর সেন্ট মাখিলা, তো আল্লাহর ঘরর মাঝে সেন্ট কি মারিগো তুই? হাম এগিন গরো। হাম এগিন গরো। ফকেটর মাঝে আরা দিন টিয়া হামাইনে 1000 টিয়া ন দে, এন্ডে 1 টিয়া মুড়ি চলের মতন আল্লাহর ঘরর লাই দান বাক্সর ভিতরে ফেলাই দো। এগিন দিয়েরে কিয়ামত পর্যন্ত দি ধর্ম টিকি থাইবো দে, ফইসাওয়ালার ফইসা দি ন। ঠিক কিনা হঅ না? ফইসাওয়ালার ফইসা দিয়েনে টিকি থাইবো দে ন। এই গরিব অল 1 টিয়া 1 টিয়া মুড়ি চইল তুলিয়েনে দি দে, এগিন দি থাইবো দে। আজীবন ধর্ম এইভাবে প্রতিষ্ঠিত অইয়ে, ধর্ম এইভাবে কিয়ামত পর্যন্ত থাইবো দে এইভাবে। ঠিক কিনা হঅ না? হতা কি মনত রাইক্কো, টানি ন হইদ্দে এরি। কিন্তু আঁই হইদ্দে ইন বেক্কিন পয়েন্ট, ইন বেক্কিন কোরআন হাদিস হইদ্দে। পেয়ারা হাজিরিন, টিয়া দিয়েনে প্রত্যেক মাসে এইভাবে মজলিসর মাহফিলর ওয়াজর ব্যবস্থা গরিবে, বড় একজন আলেম দর দিবে, জ্ঞানী মানুষ আনিবে, যাতে অজানা বিষয় যেগিন এগিন এক্কান এক্কান জানি লইত ফারো। সুবহানাল্লাহ হঅ না। এক্কান এক্কান কি লইত ফারো? হঅ না, এক্কান এক্কান কি লইত ফারো? আঁরার সভাপতি সাব বড় ভালা মানুষ, আঁরার উস্তাদ সমতুল্য মুরব্বি। আঁই ফুছার লইদ্দে, বাজি, অনর এত দূরে গিয়ুম গই, এই যে মসজিদর খেদমত গইত্তে লাইগ্গুন, অথবা আঁর এলাকার এন্ডের মানুষ অল বেশি গম মানুষ, আঁরার যিবা মসজিদর সভাপতি খুব ভালো মানুষ, উগ্গো যোগ্য ইমামর মুখত্তুন যেত্তে তারিফগান উইন্নে আঁর হইলজাগান বাজি ঠান্ডা অইয়ে। সুবহানাল্লাহ।
আলমে সাক্ষী দে খোদাই কবুল গরের। খোদাই কি গরের? আল্লাহ কবুল গরক, আমিন হঅ না। আঁর মন আরো কি ফ্রেশ অইয়ে। আজ দূর অক, কিন্তু যেদ্দুর দূর অইবক, আঁই যাইমই, যাইয়ুম, এক্কান এলাকার মানুষগুন চাইয়ুম, বেক্কুনর লই এক্কান সাক্ষাৎ গরিয়ুম। আল্লাহ কবুল গরক, আমিন হঅ না। আরো জোরে হঅ না। তো আজি এক্কান এলম শিখো। ইন।